بازدید رئیس‌جمهور از راهگذر ترانزیت.
গত রোববার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান উত্তর পশ্চিমাঞ্চলীয় পূর্ব আজারবাইজান প্রদেশে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন। ইরানের ভারকাজন অঞ্চলের যেখানে দুর্ঘটনা ঘটে সেখানকার আবহাওয়া পরিস্থিতি শুরুতে ভালো ছিল। উনিশ মে স্থানীয় সময় দুপুর একটার দিকে রাইসির হেলিকপ্টার বহর উড্ডয়ন শুরু করে। এর পঁয়তাল্লিশ মিনিট পর রাইসির হেলিকপ্টারের পাইলট অন্যান্য হেলিকপ্টারকে উচ্চতা বাড়িয়ে মেঘ এড়িয়ে যেতে বলে। এর কিছুক্ষণ পরই সেটি উধাও হয়ে যায়। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনা নিয়ে চাঞ্চল্যকর এই তথ্য দিয়েছেন বহরে থাকা এক ইরানি কর্মকর্তা গোলাম হোসেন ইসমাইলি। সোমবার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব তথ্য দেন। ইরানি সংবাদ মাধ্যম মেহের নিউজের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইরানি এই কর্মকর্তা বলেন, ত্রিশ সেকেন্ড মেঘের ওপর দিয়ে উড়ে যাওয়ার পর তাদের পাইলট লক্ষ্য করেন মাঝখানের হেলিকপ্টারটিকে আর দেখা যাচ্ছে না। এরপর কয়েকবার রাইসির হেলিকপ্টারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু তা সম্ভব হয়নি। এদিকে মেঘের কারণে উচ্চতা কমাতে না পারায় বাকি হেলিকপ্টারগুলো একটি কাছের তামা খনিতে অবতরণ করে। রাইসির বহরে থাকা এই কর্মকর্তা বলেন, অন্য দুটি হেলিকপ্টারের পাইলটেরা প্রেসিডেন্টের হেলিকপ্টারে দায়িত্বে থাকা ক্যাপ্টেন মোস্তাফাভির সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু ফোন ধরেন তাবরিজের জুমার নামাজের ইমাম মোহাম্মদ আলী আল হাশেম। তিনি জানান, তাদের হেলিকপ্টারটি একটি উপত্যকায় বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনার পরও কয়েক ঘণ্টা বেঁচে ছিলেন Mohammad Ali Al Hashem. Nisha Mahmuda, Independent Digital.